ধামাকা অফারে বেডরুম সেট ভাই। আজকে আপনার এলো শিটের বেডরুম সেট মাত্র পঞ্চাশ হাজার টাকা। ফুল বক্স একটি খাট থাকবে, রাজকীয় একটা আলমিরা থাকবে, ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, একটি ওয়ার্ডরোব থাকবে। আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বুট দিয়ে তৈরি, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালারের গ্যারান্টি থাকবে।
করেছেন। জি
এটা ভাঙবে না কখনো এগুলো।
জি,
বিছানা হবে মেগুনি কাঠের। এটা হচ্ছে ভাই নতুন আপডেট। এটা পুরো হ্যাঙ্গার হবে, এখানে ডয়ার হবে,
ভ্যানটা দেখলে মনটা ভালো হয়ে যায়।
নিচে দুইটা পাল্লা, তিনটা ডয়ার উপর হবে। তালাগুলা কম্পিউটার তালা হবে ভাই। এটার সঙ্গে গিফট আছে ভাই, একটা ম্যাট্রেস, দুইটা বালিশ, বালিশের কাভার, একটা বিছানার চাদর, শোকেস একটি থাকবে, এখানে তিনটা স্পট লাইট থাকবে, কোনো অ্যাডভান্স করতে হবে না।
এই যে দেখেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, ব্র্যান্ড নিউ ভিডিওতে আপনাদের স্বাগতম। চলে এসেছি আপনাদের সকলের পছন্দের ফাহিমা ফার্নিচার গ্যালারি সরাসরি গোডাউন বা ফ্যাক্টরিতে। আমাদের সাথে সম্পূর্ণ ভিডিও জুড়ে থাকবে ওনার রিপন ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
ভাই আলহামদুলিল্লাহ খুব ভালো আছে, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে নাকি ধামাকা অফার দিচ্ছেন ভাই?
আজকে ভাই ধামাকা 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 অফারে বেডরুম সেট ভাই।
কি ধামাকা অফার ভাই?
আজকে আপনার এলো শিটের বেডরুম সেট মাত্র পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা এলো শিটের বেডরুম সেট ভাই, ভ্যানিটি সহ ভাই।
পঞ্চাশ হাজার টাকায় এলো সিটের বেডরুম সেট ভাই, এই ভ্যানিটি সহ। ভাইরে ভাই, ভিউয়ার সম্পূর্ণ ভিডিওটি আমাদের সাথে থাকবেন। আজকে কিন্তু ধামাকা অফার থাকবে, আমরা তিন তিনটা ভেরিয়েশনে বেডরুম সেট দেখাবো। ঠিকানাটা একটু বলে দেন।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া। শনির আখড়া নাইমাম বলবেন ভাই বিশ ফিট যাবো, বিশ ফিট আপনি শনির আখড়া নাম নেই বললে রিস্কাকে বললে হবে, ওনারা বিশ ফিট নিয়ে আসবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। তো আমরা বেডরুম সেট দেখানো শুরু করি। এই বেডরুম সেটটা আগে দেখাই, ফুল বেডরুম সেটটা দেখাই।
জি আজকে এই প্যাকেজ ফুল এলো শিটের প্যাকেজটা দেখাই।
জি, এটাতে কি কি রয়েছে?
এই প্যাকেজে থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপরে আপনি তিন পাল্লা একটা রাজকীয় একটা আলমিরা থাকবে,
একটি খাট থাকবে, রাজকীয় একটা আলমিরা,
তারপরে আপনার ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, বসার জন্য একটি টুল থাকবে, তারপরে একটি সাইড বক্স থাকবে, চার ডোয়ার এক পাল্লার একটি বিশেষ একটি ওয়ার্ডরোব থাকবে।
একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, একটা টুল থাকবে, একটি সাইড বক্স থাকবে, একটি চমৎকার ওয়ার্ডরোব থাকবে।
জি
টোটালি বেডরুম প্যাকেজটি কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করেছেন?
আমাদের প্রোডাক্টগুলো হচ্ছে মালয়েশিয়ান প্রসেসিং বুট দিয়ে তৈরি, পঁচিশ বছরের গুণের গ্যারান্টি, পনেরো বছরের কালারের গ্যারান্টি থাকবে।
জি মাশাআল্লাহ, চমৎকার। আমরা ডিটেইলসে চলে যাই। প্রথমে খাটটা দিয়ে শুরু করি। এই যে দেখেন হেড সাইডটা অস্থির ভাই রে ভাই, যা ফুটেছে।
খাটটা দেখেন ভাই, অস্থির একটা খাট। আর এই কালারটা দেখেন ভাই, এটা কি কালার বলেন তো ভাই? এটা সাদা না, এটা হচ্ছে অফ হোয়াইট কালার।
এই ফার্নিচারের কালার কিন্তু হোয়াইট না, অফ হোয়াইট করা হয়েছে। আপনারা চাইলে ফুল হোয়াইটও নিতে পারবেন।
জি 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 আপনার হোয়াইট থেকে অফ হোয়াইট কালারটা সবচেয়ে বেস্ট।
খুব সুন্দর লাগছে। এবং এই এইগুলা তো জন্মরিচা তো আসবে না, ভাঙবেও না,
না না ভাই, এটা হচ্ছে ও এলো শিট ভাই, এটা সবগুলা এটা ভাঙবে না।
একদম এসএস।
হ্যাঁ জি আমি দেখাই, এটা ভাঙবে না কখনো এগুলা, বাইরে এলে ভাঙবে না।
জি, এটা হাতুড়িতে বাইরেলেও ভাঙবে না। চমৎকার হেড সাইডটা দেখেন, খুব সুন্দর। এটা কেউ কালার চেঞ্জ করতে চায় করা যাবে, যে কোনো কালার, কাপড়ের কালার চেঞ্জ করতে পারবেন, ফার্নিচারের কালার চেঞ্জ করতে পারবেন।
আপনারা যে কোনো কালার নিতে পারবেন ইনশাল্লাহ, দেওয়া যাবে। জি জি
হেড বক্স করা আছে, চমৎকার। এটা হচ্ছে হেড সাইড, ফুল বক্স, হাইসা সলিড, সলিড হাইসা,
খাটটি হবে ফুল বক্স, এই যে এই পাশে দেখেন হাইটা হাইসাটা ফুল বক্স। হ্যাঁ তারপরে জি জি তারপরে আপনার বিছানা হবে মেগুনি কাঠের, দুইটা হাসা ডাসা থাকবে মধ্যে, আর বিছানা থাকবে দুইটা। আর ম্যাট্রিক্সটা হবে ভাই প্রিফর্মের, বাইঙ্গা দেখে নেবেন।
মেহগনি কাঠের,
যদি মাল রিটার্ন বাইঙ্গা যায়, যদি আপনার ম্যাট্রিক্স মাল রাখার দরকার নাই ভাই, কেননা প্রিফর্মের ম্যাট্রিক্স হবে দামি মানের।
মাশাআল্লাহ চমৎকার। এবং লেগ সাইডটাও দেখেন খুব সুন্দর
Head side leg side same to same. এটা হচ্ছে ভাই নতুন আপডেট, এটা এটা কেউ কখনো করছে কিনা সেটা আমাকে বলবেন ভাই।
আপডেট। জি চমৎকার। এটা হচ্ছে খাট, ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স ভেরিয়েন্টের খাট।
জি আলমারিটা দেখেন ভাই, এই পাশ থেকে দেখান লুকটা দেখেন ভাই, দুই দিকে দেখেন কিভাবে অনেক সুন্দর দেখা যায় ভাই।
এরপরে ভাই ভাই রে ভাই, জিনিসটা যে ফুটেছে ভাই, আপনি একটু সামনেতে সরেন তাইলে আমাদের দেখাইতে সুবিধা হবে। Thank you. দেখেন আপনার এই আলমারিটা আপনার ঘরে থাকলে মনটাই ভালো হয়ে যাবে। আমার কিন্তু পার্সোনালি খুব ভালো লেগেছে।
জি জি,
এনিওয়ে
আলমারি আপনার এটা কানিসটা আলাদা করা যায়, দুই তালা তিন তলায় তুলতে পারবেন অনায়াসে।
জি তুলতে পারবেন,
তারপরে আপনার আরেকটা জিনিস বলে দেই, এই যে আমাদের এই পাশে আপনার কোর হ্যাঙ্গার হবে, এখানে ডয়ার হবে, পার্সোনাল ডয়ার হবে।
ড্রয়ার হবে।
জি, তারপরে হ্যাঁ চলে এটা।
ওকে, আর এগুলো গ্লাসগুলো সলিডের উপর লাগানো,
আর সবগুলো হচ্ছে এলো শিট, আর এটা হচ্ছে গ্লাস, এটা শুধু গ্লাস আর সবগুলো হচ্ছে এলো শিট।
অ্যালোশিট গ্লাস, চমৎকার।
এই পাশে আপনার সেল সিস্টেম থাকবে, এই পাশেও same system, same to same থাকবে।
জি সেম টু সেম থাকবে, খুব সুন্দর চমৎকার, তুলতে পারবেন।
জি, সেম টু সেম থাকবে, দুই তলা তিন তলায় পাঁচ তলায় তুলতে পারবেন। আরেকটা জিনিস তো ভাই বলা হয় নাই, মালের পিছনে সব গর্জন হবে, সব গর্জন, এই যে গর্জন, সব গর্জন হবে ভাই, সব গর্জন হবে,
এটা সাইজ কি আছে? জি বলেন। ও আজকে কিন্তু সব ব্যাক সাইডে সব গর্জন হবে, আলমারির পেছনেও গর্জন।
সবগুলার পিছনে গর্জন হবে।
জি আলমারিটার সাইজটা একটু বলে দেন।
এই যে এই যে আপুদের ক্রাশ ভ্যানিটি ড্রেসিং টেবিল, আলমারির সাইজ হচ্ছে ভাই এভাবে পাঁচ ফিট, এইভাবে হচ্ছে সাড়ে ছয় ফিট।
সাড়ে ছয় ফিট আছে, চমৎকার।
জি,
এরপরে রয়েছে আপুদের কাজ, দেখেন ভ্যানটা দেখলে মনটা ভালো হয়ে যায়, সুন্দর।
ভ্যানিটি ড্রেসিং টেবিল অসাধারণ, এটা দেখতে সুন্দর লাগে ভাই।
জি জি তিনটা ড্রয়ার, তিনটা ড্রয়ার অবশ্যই লাগায় দেওয়া হবে।
নিচে দুইটা পাল্লা আর সিরিয়ালে তিনটা ড্রয়ার দিলে সুন্দর দেখা যায়। এখানে নব লাগানোর কথা ছিল, নবটা লাগানো হয় না, এটা কাজ করে দেওয়া যাবে।
এবং দেখেন এখানে কিন্তু মিরর লাগানো, খুব সুন্দর চমৎকার।
জি জি,
দেখলেন ড্রয়ার ভিতরে গর্জন দেওয়া রয়েছে, কালারটাও কিন্তু খুব সুন্দর করে করা হয়েছে।
আর গর্জন ইউজ করা আছে, অফ হোয়াইট কালার।
আর এখানে বেলকনি মতো করা আছে, কসমেটিক্সগুলো সুন্দর করে রাখতে পারবেন।
জি, আর এই যে আমাদের কাজগুলো দেখেন আপনি, অসাধারণ, অনেক সুন্দর।
জি
আপনি এই যে বিটগুলো দেওয়া হয়েছে অনেক সুন্দর দেখা যায়।
জি চমৎকার।
আর এই যে গ্লাসটা আপনার ভাঙবে না, কখনো ভাঙবে না, এটা সামনে থেকে ফিক্সড করা, ফিক্সড করা।
এই যে সাইড, ও গ্লাসটা কিন্তু সলিডের উপর বসানো, এটা কিন্তু একদম সলিডের উপর সুন্দর মতো।
গ্লাসটা আপনার ক্লিয়ার করা হয় না, এখনো পরিষ্কার হয় না, এই জন্য ময়লা দেখা যাচ্ছে।
জি জি বুঝতে পারছেন কাজ চলছে। আর নিচে দুইটা পাল্লা রয়েছে,
জি, নিচে দুইটা পাল্লা, তিনটা ডয়ার উপর হবে, একটা বসার জন্য একটি টুলও থাকবে।
জি এটা বসার জন্য সুন্দর টুল থাকবে,
জি জি, তারপরে খাটের পাশে রাখার জন্য একটি দুইটি ডয়ার একটি সাইড বক্স থাকবে, ম্যাচিং করা। আমাদের ফুল প্যাকেজ আপনার ম্যাচিং করা থাকবে ডিজাইনগুলো।
সম্পূর্ণ ম্যাচিং করা। এই যে দেখেন
এই যে দুইটা ডয়ার থাকবে, এই যে একটা ডয়ার, নিচে একটা ডয়ার থাকবে।
নিচে একটা ড্রয়ার থাকবে,
তারপরে আপনার চার ডয়ার এক পাল্লার একটি বিশিষ্ট একটি ওয়ার্ড্রোব থাকবে।
একটি ওয়ারড্রোব থাকবে,
জি, তারপরে আপনার এই যে এ পাশে আপনার পাল্লা সিস্টেম থাকবে।
পেছনে কিন্তু গর্জন।
জি জি, তারপর এই যে আরেকটা জিনিস দেখা যাবে, আমাদের তালাগুলা দেখেন ভাই, তালাগুলা কম্পিউটার তালা হবে ভাই, কোনো নর্মাল কোনো তালা হবে না, হাই কোয়ালিটির তালা হবে।
আমরা এই যে একদম সরাসরি দেখাই দিই, এই দেখেন গর্জন। জি এই যে একদম হাই কোয়ালিটি তালা হবে, দেখেন চমৎকার। ব্যাক সাইডে গর্জন। ড্রয়ার একটু খুলে দেখায় ভিতরে কালার ফিনিশিং কেমন করেছেন।
আপনার বাইরের ভিতর সেম টু সেম কালার, আমাদের ভিতরে যা বাইরে তা থাকবে ইনশাল্লাহ।
জি দেখেন, এবং
এটা গর্জন তো ভাই,
গর্জন রয়েছে খুব সুন্দর, গর্জন আঁশটা দেখা যাচ্ছে স্বাভাবিক, খুব সুন্দর চমৎকার। চার ফিট বাই পাঁচ ফিট একটা ওয়ারড্রোব।
ওয়ার্ডরোব পেয়ে যাবেন।
এই হচ্ছে টোটাল বিগ সাইজের বেডরুম সেট, ফুল ফ্যামিলি সাইজের, যেখানে পাচ্ছেন ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ফুল বক্স ভ্যারিয়েন্টের একটি খাট, একটি আলমারি, একটি ভ্যানিটি, সাথে টুল, একটি সাইড বক্স,
জি জি জি, একটি খাট, একটি আলমিরা, একটি বেরি ড্রেসিং টেবিল, টুল, সঙ্গে একটি সাইড বক্স, চার ডোয়ের এক পাল্লা একটি ওয়ার্ডরোব, এটার সঙ্গে গিফট আছে ভাই, একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা বিছানার চাদর।
ওয়ারড্রোব। কি গিফট? ম্যাট্রেস, দুইটা বালিশ, জি বিছানার চাদর ফ্রি।
জি ভাই, প্রাইস মাত্র ভাই আশি হাজার টাকা।
প্রাইস কত নিচ্ছেন ভাই? আশি হাজার টাকা। ভিউয়ার্স অফিস,
এক লাখ টাকার বেডরুম সেট ভাই মাত্র আশি হাজার টাকা, এলো শিটের বেডরুম সেট ভাই।
জি এটা অ্যালো শিটের বেডরুম সেট, চমৎকার এই বেডরুম সেট গ্যারান্টি সহকারে নিতে পারবেন অনলি আশি হাজার টাকায়। এখন ভাই চলে আসি যারা পঞ্চাশ হাজার টাকায় বেডরুম সেট খুঁজছেন।
জি ভাই, পঞ্চাশ হাজার টাকা বলছিলাম না ভাই, ভিডিও প্রমাণ।
জি জি
পঞ্চাশ হাজার টাকা থাকবে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, খাটটি ফুল বক্স হবে।
একটা খাট থাকবে ফুল বক্স, একটা চমৎকার ভ্যানিটি থাকবে, টুল থাকবে,
তারপরে আপনার বেডের ড্রেসিং টেবিল থাকবে, সঙ্গে একটি টুল থাকবে, সঙ্গে একটি চার এক পাল্লা একটি ওয়ার্ডরোব থাকবে, একটি ওয়ার্ডরোব যাদের আপনার ছোটো ফ্যামিলি তাদের জন্য, যাদের জায়গা নাই এই জন্য তাদের জন্য এটা
আপনার কাপড় চোপড় রাখার জন্য চমৎকার একটি ওয়ার্ডরোব থাকবে, যে তাদের জন্য সুন্দর। আপনি ম্যাচিং একটা বেডরুম সেট নিতে যাচ্ছেন, তাদের জন্য সুন্দর একটা প্যাকেজ, একটি ফুল বক্স খাট, একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি, সাথে অবশ্যই টুলটি থাকবে।
একটি ওয়ার্ডরোব, একটি ভ্যানিটি, একটি টুল থাকবে, মাত্র পঞ্চাশ হাজার টাকা।
প্রাইস হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করে নিতে পারবে।
যে কোনো কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
জি, অসংখ্য ধন্যবাদ। এরপর আমরা আরেকটা বেডরুম সেটে চলে যাব।
জি, আরেকটা হচ্ছে আপনার সিলভার কালার বেডরুম সেট দেখাবো।
জি, এই যে দেখেন, এইখানে কিন্তু চমৎকার।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনার একজনের অর্ডার, এটা ঢাকা চলে যাবে।
জি, কাস্টমারের অর্ডার কি কি রয়েছে?
জি জি, এটা হচ্ছে আপনার ফুল বক্স একটি খাট থাকবে, তারপর একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, একটি বেডের ড্রেসিং টেবিল থাকবে,
একটি খাট থাকবে, একটি ওয়াল ক্যাবিনেট থাকবে, চমৎকার নান্দনিক ভ্যানিটি ড্রেসিং টেবিল, টুল থাকবে, তিন পাল্লার একটি আলমিরা থাকবে, একটি সাইড বক্স থাকবে।
একটি টুল থাকবে, একটি তিন পাল্লার একটা আলমিরা থাকবে, একটি সাইড বক্স থাকবে, এটার সঙ্গে একটা গিফট থাকবে, একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর থাকবে।
জি জি, অসংখ্য ধন্যবাদ। এটার সম্বন্ধে একটু বিস্তারিত যদি বলে যায়, দেখেন এটাতে কিন্তু গ্লাস লাগানো, গ্লাস বসানো।
জি, এটা যে আপনাদের কাজগুলো দেখেন, এটা হ্যাঁ ভাই এই কাপড়টা দেখেন, এটা নর্মাল কাপড় না ভাই।
জি
আপনি যেটা ভাই যেটা অর্ডার করেছিল নর্মাল কাপড়, আমি ভাইকে বলছি ভাই দামি কাপড়টা নেন ভালো হবে ভাই, এই জন্য দামি কাপড়টা ভাইকে দিয়ে দিচ্ছি।
জি জি
মেরুন আরেকটা আছে ভাই দেখেন, এটা বুকসা বুকসা উঠে যাবে, এটা বুকসা উঠবে না কখনো, কাপড়টা কিন্তু দামি কাপড় এই জন্য।
জি জি, খুব ভালো কাপড় এবং গ্লাসগুলো সলিডের মধ্যে লাগানো, হাত টাত কাটার তো চান্স নেই, হাত যাবেই না।
আর এই পাশে আপনার সবগুলো হচ্ছে, সবগুলো হচ্ছে গ্লাস। না ভাই, এটা উপরে বিদ্যুৎ আছে, হাত কোনো কাটবেই না এটা কখনো।
জি, চমৎকার।
আর এটার নিচে আবার তিনটা স্পট লাইটও বসানো থাকবে।
ও আচ্ছা, এখানে এখানে স্পট লাইট কিন্তু বসাই দেওয়া হবে, সুন্দর আলোকিত হয়ে যাবে।
জি জি, আর খাটটি হবে Full box.
Full box খাট হবে, লেগ সাইডেও কিন্তু সেম ডিজাইন হবে।
জি জি, পরে জি জি, হাইসা বিছনা হবে মেগুনি কাঠের,
দেখেন মেহগনি কাঠের, আপনারা চাইলে যে কোনো কালারে কাস্টমাইজ করতে পারবেন।
যে কোনো কালার নিতে পারবেন।
এরপর একটা শোকেস রয়েছে।
একটি শোকেস একটি থাকবে, এখানে তিনটা স্পট লাইট থাকবে, এ পাশে আপনি চার সেট পাঁচ সেট ডিনার সেট রাখতে পারবেন।
জি,
তিনটা পাল্লা হবে, নিচে দুইটা পাল্লা, দুইটা ডয়ার হবে।
রাখতে পারবেন। বাহ, মিরর লাগানো, দেখেন কতটা লুক্রেটিভ।
জি জি,
এরপরে রয়েছে একটি ভ্যানিটি ড্রেসিং টেবিল,
ভ্যানিটির ড্রেসিং টেবিল থাকবে ভাই। এই যে এখানে একটা দুইটা তিনটা চারটা পাঁচটা স্পট লাইট বসানো থাকবে।
এবং দেখেন বসে,
আর এটা বসে সাজুগুজু করতে পারে, বাচ্চারা যদি ভাই বাড়িতে ভাঙবে না কখনো ভাই, সলিডের উপর সবগুলো আমাদের গ্লাস সলিডের উপরে লাগানো।
কারণ সলিডের উপর লাগানো। জি, এবং এটা কিন্তু বসে সুন্দর সাজুগুজু করতে পারবেন, একদম হাইটটা সুন্দর সিস্টেম।
আর এটার জন্য টুলও থাকবে। এটা টুলের ভাই কাজটা দেখেন, সামনের গ্লাসের কাজটা দেখেন ভাই, অফসেট।
জি, ও দেখেন টুলটাও সুন্দর করে করা হয়েছে।
জি জি, এখানে আপনার এখানে একটা পাল্লা থাকবে, এই পাশে একটি পাল্লা থাকবে, নিচে তিনটা ডয়ার থাকবে, এখানে একটা ডয়ার, এখানে একটা ডয়ার, এখানে মোট আপনার পাঁচটা ডয়ার থাকবে, দুইটা পাল্লা থাকবে।
জি, বাহ,
আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন।
দুইটা পাল্লা থাকবে, নিতে পারবেন, চমৎকার।
জি, তারপরে যে ভাই তিন পাল্লার একটা রাজকীয় একটা আলমিরা থাকবে ভাই, অস্থির একটা আলমিরা, দেখতে অনেক সুন্দর দেখা যায়।
এর পাশাপাশি রয়েছে একটি আলমিরাটা, দেখেন। জি জি, চমৎকার, সেল সিস্টেম করা থাকবে।
এই যে এই পাশে আপনার সেল সিস্টেম করা থাকবে, এটা আপনার এই পাশে সেম টু সেম কালার আমাদের সবগুলো ওই যে দেখাই ভাই, সবগুলো হচ্ছে গর্জন, কোনো উঠ নাই, কোনো উড গর্জন, সবগুলা গর্জন থাকবে।
দেখেন ভেতরেও কালার ফিনিশিং সুন্দর করা, ভেতরে গর্জন ছাড়া কোনো কথা হবে না। জি,
তারপরে এই পাশে আপনার ইয়া থাকবে, ফুড হ্যাঙ্গার থাকবে, নিচে পার্সোনাল ডয়ার থাকবে, নিচে আর জায়গা আছে, কম্বল খেতা বালিশ সব কিছু রাখতে পারবেন।
এই যে দেখেন। জি, ওকে, same to same থাকবে, পাশাপাশি একটা সাইড পাশে।
এই পাশে আপনার same to same. জি, তারপর একটি দুই ডয়ার একটি সাইড বক্স থাকবে। আর আপনার আলমারিটাও আলাদা করা যায়, দুই তলা, তিনতলা, পাঁচতলা, দশতলা, যে কোনো তলায় তুলতে পারবেন।
জি, এটা চমৎকারী বেডরুম প্যাকেজটা প্রাইসটা কত নিচ্ছেন ভাই?
বা এটার প্রাইস অনলি আশি হাজার টাকা, অনলি আশি হাজার আশি হাজার টাকা।
অনলি আশি হাজার টাকা,
ডেলিভারি চার্জটা পড়বে আলাদা।
ডেলিভারি চার্জ আলাদা।
জি জি, এটাও আশি হাজার টাকা।
এইটা ওইটাও আশি হাজার, এটাও আশি হাজার।
কেন এটা ভাই সুকেস বেশি, সুকেসটা আমাদের খরচা বেশি, এই জন্য এটা আশি হাজার টাকা।
তো এটাতে শোকেস আছে। জি, শোকেসটা কিন্তু বেশ খরচ। জি জি, চমৎকার। তার মানে এটাতে রয়েছে একটি খাট ফুল বক্সের, খাটের সাথে একটা ম্যাট্রেস দিবেন,
তারপরে একটি হ্যাঁ খাটের সঙ্গে একটা ম্যাট্রেক্স, দুইটা বালিশ, দুইটা বালিশের কাভার, একটা চাদর থাকবে।
চাদর, জি, সাথে একটা শোকেস থাকবে, একটি চমৎকার ভ্যানিটি থাকবে, সাথে একটা টুল থাকবে, একটি তিন পাল্লার একটা নান্দনিক আলমারি এবং একটি সাইড বক্স থাকবে।
শোকেস থাকবে, টুল থাকবে, একটি তিন পাল্লা একটা আলমিরা থাকবে, সঙ্গে একটি সাইড বক্স থাকবে। জি,
আপনাদের অর্ডার করার সিস্টেমটা একটু বলে দেন ভাই।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে প্রবাসী যদি হন কোনো অ্যাডভান্স করতে হবে না, নাম ঠিকানা দিবেন, আপনার এক সপ্তাহ টাইম লাগবে। আমাদের যে আনকমন ডিজাইনগুলো ভাই এক সপ্তাহ টাইম লাগে, এক সপ্তাহ টাইম দিতে হবে।
জি
কনফার্ম করলে আপনার বাসায় আপনার ফার্নিচার পেয়ে যাবেন ইনশাল্লাহ।
জি, অসংখ্য ধন্যবাদ। আর যারা সরাসরি আসতে চাচ্ছে,
যদি যারা আসতে চান বলবেন ভাই শনি আখড়া, শনি আখড়া নাইমা রিস্কাকে বলবেন ভাই বিশ ফিট যাবো ফাহিমা ফার্নিচার, ওনারা নিয়ে আসবে।
তার মানে প্রবাসীদের এক টাকাও অ্যাডভান্স লাগবে না,
প্রবাসী এবং দেশি ভাইদের জন্য কোনো অ্যাডভান্স ছাড়া ফার্নিচার ভাই, কোনো অ্যাডভান্সই লাগবে না, এক টাকাও অ্যাডভান্স করতে হবে না।
এক টাকাও অ্যাডভান্স লাগবে না, বলেন কি ভাই?
আপনার নাম ঠিকানা আইডি কার্ড দিলেই হবে, ফার্নিচার আপনার বাসায় চলে যাবেন।
ইনশাআল্লাহ।
আর ভিডিওতে যা যা দেখছেন যদি তা তা না হয় মাল পাঠাই দিবেন, আর কিছু বলার নাই ভাই।
জি, বাহ, চমৎকার সুন্দর সুযোগ দিয়েছেন। এবং যাদের খাট প্রয়োজন,
আর যাদের সিঙ্গেল সিঙ্গেল খাট লাগবে যেইটাই নেবেন মাত্র চোদ্দো হাজার, এটা নেবেন চোদ্দো হাজার।
জি চোদ্দ হাজার, দেখেন চোদ্দ, ডেলিভারি চার্জ ফ্রি, খাট কিনলে চোদ্দ হাজার,
আবার কি ভাই ডেলিভারি চার্জ ফ্রি ভাই, ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এইটা নেবেন চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি। তারপর এইটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দো হাজার।
চোদ্দ হাজার, চাইলে কালার কাস্টমাইজ করতে পারবেন, চোদ্দ হাজার টাকা এটা নেবেন চোদ্দ।
তারপরে এইটা নেবেন চোদ্দো হাজার ডেলিভারি চার্জ ফ্রি। যেইটা নেবেন চোদ্দো হাজার, এটা নেবেন ডেলিভারি চার্জ ফ্রি চোদ্দো হাজার টাকা ভাই।
জি, অর্ডার করার সিস্টেমটা বলে দেন ভাই।
অর্ডার করার সিস্টেমটা হচ্ছে আবার জি জি ঠিকানা হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি শনির আখড়া ফাহিমা ফার্নিচার গ্যালারি।
ও সরি, অর্ডার করার সিস্টেম বলেছেন, ঠিকানাটা একবার একটু বলে দেন। জি, অসংখ্য ধন্যবাদ। তো প্রিয় দর্শক শ্রোতা, কোনো প্রকার অ্যাডভান্স লাগছে না, কোনো ছলচাতুরি প্রতারণার সুযোগ নাই। আপনারা যারা সুন্দর সুন্দর ফার্নিচার একদম রিজনেবল প্রাইসে আপনার মনের মতো ফার্নিচার ক্রয় করতে যাচ্ছেন, এবং আজকের এই অফারটা আপনারা যে যাই বলেন, আলমারিটা ছাড়া যে তিনটা ফার্নিচার এক্সক্লুসিভ ফার্নিচার, অনেকেই স্বাদ আছে সাধ্য নাই, পঞ্চাশ হাজার টাকার মধ্যে এই ধরনের বেডরুম প্যাকেজ কোথাও আসলে দেখা যায় না। আপনারা যারা নিতে যাচ্ছেন নিতে পারবেন এলো শিটের বেডরুম সেট।
আবার হচ্ছে ভাই এলো শিটের বেডরুম সেট।
এবং যারা অর্ডার করতে যাচ্ছেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান, দীর্ঘদিন ভাইয়াদের সাথে আমি কাজ করছি, অসংখ্য কাস্টমার দিচ্ছে, ছলচাতুরি কোনো প্রকার সুযোগ নাই, কারণ আপনি একটা টাকাও অ্যাডভান্স দিচ্ছেন না, প্রোডাক্ট বুঝে পাবেন, দেন টাকা পরিশোধ করবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।